আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি। তো গত 2 দিন যাবৎ নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, এজন্য হচ্ছে আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। বিষয় হচ্ছে রমজান মাস আর অফিসেও ডিউটিটা একটু বেশি হচ্ছে, যার কারণে হচ্ছে নিয়মিত ভিডিও বানাতে পারতেছি না। তো আপনারা সবাই পাশেই থাকবেন, ইনশাআল্লাহ আজকে থেকে কন্টিনিউ ভিডিও দিব। তো অফিস থেকে আসার পর কিছুক্ষণ আগে হচ্ছে ইফতার করছি। বাবা হচ্ছে গাড়ি দিয়ে খেলতেছে, আর ওই দেখেন কাপড় চোপড় ধুইছে, শুকাইছে, সেলাই মেশিনের উপরে কাপড় চোপড় রাখছে। তো এগুলো রাখছে কারণ হচ্ছে যে আমরা ঈদের ছুটিতে হচ্ছে বাড়িতে যাব, এর জন্য হচ্ছে আগে থেকে হচ্ছে ব্যাগ ট্যাগ প্রস্তুত করে রাখবো। তো চলুন আপনাদেরকে দেখাই ব্যাগটা আমরা কিভাবে গুছাবো। তো ভিউয়ার্স, এই যে দেখেন হচ্ছে টমেটো, অনেক সুন্দর টমেটোগুলো, এই ছোট ছোট দেখেন, কত ছোট টমেটো। এই যে বাবা বাবা হাতে নিছে। বাবা দেখাও তো টমেটোটা, দেখাও। ওই দেখেন হাতে নিতেছে টমেটোগুলা। না বাবা আমি দেখাইতেছি, থাক আমি দেখাই। তো হচ্ছে দেখাবে, মোবাইল চাইতেছে। ওই দেখেন টমেটো দেখাইতেছে, মাশাআল্লাহ। দাও, ওই দেখছে, দাও, দেখানো হয়েছে, দাও দাও আমি দেখাই এখন। তো আবার হচ্ছে মোবাইল দিয়ে দিছে। তো টমেটোগুলো হচ্ছে আমাদের বাড়িওয়ালা ছাদে যে চাষ করছে, ওই ছাদে টমেটো গাছ লাগাইছিল, ওই টমেটোগুলা সবগুলা তুলছে। তো তোলার পর হচ্ছে আমাদেরকে কিছু টমেটো আর কি দিয়ে গেছে। তো বাড়িওয়ালা প্রায় সব কিছু আমাদেরকে দেওয়া যায় যেগুলো লাগায় আর কি। আর এই যে দেখেন এগুলো হচ্ছে বাবার জুতা, তো বের করে দিতেছে জুতা দেখানোর জন্য। এই দেখেন জুতা। আর এটা হচ্ছে বাবার প্যান্ট, ঈদের প্যান্ট। এই দেখুন বাবারই কাপড় চোপড় অনেকগুলা। এই যে গেঞ্জি, এই দেখুন, এই যে গেঞ্জি, এই দেখুন। আর এটা হচ্ছে আমার শার্ট আর পাঞ্জাবি। এটা হচ্ছে বাবার ফতুয়া, দেখুন ফতুয়াটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এগুলো হচ্ছে আমার গেঞ্জি। বিবিজান হচ্ছে পছন্দ করে গেঞ্জিগুলা কিনে দিছে। একটা হচ্ছে ব্ল্যাক কালার আর একটা হচ্ছে অ্যাশ কালার। তিনটা গেঞ্জি কিনছে, আর একটা যেটা গ্রিন কালার ওটা হচ্ছে আমি এখন পরতেছি, এটা গায়ে দিছে একদিন।
প্যান্ট কই? আর এটা হচ্ছে প্যান্ট। তো মোটামুটি সবারই ঈদের কেনাকাটা শেষ। আর আদিলের আম্মুর যে কাপড় ওইগুলো তো আপনারা দেখছেন। তো এখন হচ্ছে আমরা ব্যাগটা হচ্ছে গুছাবো, ব্যাগের ভিতর সব কিছু হচ্ছে এখন ভরবো। দেখেন কাপড়ের একবারে বন্যা বসে গেছে এখানে। আর ওই দেখেন বাবারে কি করতেছে, ওই দেখেন জুতার যে বক্স আছে জুতার বক্সের ভিতরে টমেটো রাখতেছে। কি করতেছো? হ্যাঁ আরে তো চলুন আমরা ব্যাগটা এখন গুছিয়ে নিই।
তো এখন হচ্ছে এদিকে আবার আদিলের আম্মু হচ্ছে রান্না বসাইছিল, তো চিংড়ি মাছ রান্না করতেছে লাউ শাক দিয়ে। এই দেখুন, আর এই চুলায় হচ্ছে রিটা শুটকি দিয়ে লাউ শাক। আজকে হচ্ছে সবগুলো প্রায় শুটকির আইটেম আর শাক। তো লাউ শাকগুলো বসে গিয়েছে। এখানে হচ্ছে আদিলের আম্মু আগে থেকে ভেজে রাখা যে চিংড়ি মাছগুলো এগুলো দিয়ে দিচ্ছে। দেখুন চিংড়ি মাছগুলো কত সুন্দর কালার হয়েছে, মাশাআল্লাহ, লাল লাল হয়েছে। চিংড়ি মাছের এই কালারটা কিন্তু অনেক ভালো লাগে আমার। আর চিংড়ি মাছ দিয়ে লাউ শাকের হালকা হালকা ঝোলও কিন্তু অনেক মজা।
ব্যাগ হচ্ছে গুছানো শেষ। ওই যে বাবার গায়ে একটা নতুন গেঞ্জি রয়েছে দেখছো? তো বাবার গায়ে দিয়ে হচ্ছে একটা গেঞ্জি দেখছিলাম যে ওর হয় কিনা, দেখছি গেঞ্জিটা হয়েছে কিন্তু হালকা একটু না বাবা বের করে না, তো ব্যাগের চেহারা নিয়ে লাগতেছে না, দেখা যাক কি হয় ইনশাল্লাহ। মাশাল্লাহ অবশেষে চেন লাগাইলাম। তো আমরা হচ্ছে ঈদে বাড়ি যাওয়ার জন্য মোটামুটি প্রস্তুতি নিয়ে নিছি। আপনারা কে কে শহর থেকে গ্রামের বাড়ি যাবেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।